অফিসে যেটা থিওরি আলোচনা হয়েছে সেটা হলো যে ছাদের কিভাবে ক্রাঙ্ক যায়। এখন আজকে এটা প্র্যাকটিক্যাল দেখো। এই যে এখানে হলো আমাদের বিম, পুরো প্যানেল, এটা হলো ছাদের একটা প্যানেল। যেমন ওখানে একটা বিম আছে, এই পাশে বিম, ওই পাশে বিম, পিছনে বিম, এটা এই পুরো মাঝখানে এটাকে প্যানেল বলে। তো প্যানেলের তুমি আগে নির্ণয় করবা যে প্যানেলটার কোন পাশে কত ফিট। যদি দেখো এখানে আছে বারো দশ ফিট আর এদিকে আছে চোদ্দ ফিট, তখনই তোমার নির্ধারণ করতে হবে তোমার মেইন বারটা কোথায় যাবে। যদি তোমার মেইন বার যে যেদিকে তোমার শর্ট সেদিক মানে ওই বরাবর তোমার মেইন বার যাবে। যেমন আমাদের এই বিমটার এই প্যানেলের এদিকে হলো শর্ট, তাই এদিকে শর্ট ডিরেকশন মানে এখানে তোমার মেইন বার পড়বে এদিকে, ঠিক আছে। আর ডিস্ট্রিবিউশন বারটা তখন তোমার লং ডিরেকশনে পড়বে। তাহলে আমাদের এটা হলো ডিস্ট্রিবিউশন বার, এটা হলো মেইন বার। তাহলে মেইন বারের ভিতরে আবার দুইটা টাইপস থাকবে, একটা হলো মেইন বারের অল্টারনেট থাকবে আর একটা ক্রাঙ্ক বার। তাহলে এই যে ক্রাঙ্ক বার আর মেইন বারের মাঝখানে গ্যাপ আমাদের ড্রয়িংয়ে দেওয়া থাকবে। এই ড্রয়িংটাতে সাজেস্ট করছে তোমার এই যে এটারে তোমার এ দ্বারা মার্কিং করছে ছয় ইঞ্চি, তার মানে এখান থেকে এ পর্যন্ত এর এক একটা রড ছয় ইঞ্চিতে থাকবে। তো প্রতিটা একটা একটা ধরে দেখাচ্ছে তোমরা এবং ফিতা টান দিবা, টান দেওয়ার পরে যেমন ফিতার এই পাশে যদি ধরো সেন্টারে যদি ধরো তাহলে এই সেন্টারে দেখবা, যেমন এটা এই ছয়, আবার এটা সেন্টারে দেখবা এই ছয়। এখন সেন্টারে ধরাচ্ছে তুমি যেহেতু আউটে ধরছো তাহলে আউটে দেখবা, দেখো আউটে কত আছে, আউটে ছয় আছে না, তাহলে যে এখানে ছয়, এটা একটু বেড়ে গেছে। আবার এখানে দেখো এটা আবার একটু বেড়ে গেছে। তো এইভাবে করে তোমার এই ডিস্ট্রিবিউশন বার আর আর ইয়া মেইন বার আর ক্রাঙ্ক বারের ভিতরে এইভাবে স্পেসিংটা তোমরা এটা ইনশিওর করবা। আর এখানে যখন তুমি ক্রাঙ্ক বার টু ক্রাঙ্ক বারে আসবা তখন হয়ে যাবে কি, এখানে যেহেতু ছয় ছিল তার মানে এখানে হয়ে যাবে কত, বারো ইঞ্চি।
বারো ইঞ্চি।
এই বারো ইঞ্চি, এই ক্রাঙ্ক বার টু ক্রাঙ্ক বার বারো ইঞ্চি। এখানে আসার পরে তুমি উপরে সব ক্রাঙ্ক বার পাবা, এখানে আর কোনো মেইন বার আর এখানে আসবে না।
মেন বার থাকবে না, নিচ দিয়ে যাবে।
মেইন বার কি করবে, এই ক্রাঙ্ক বারের নিচ দিয়ে ওখানে চলে যাবে ওই পাশে। আবার ইমিডিয়েট যদি ওই প্যানেলে যদি দেখো যে এখানে তোমার মানে লং ডিরেকশন এদিক, শর্ট ডিরেকশন এদিক, তখন আবার এইটার এখানে যেটা মেইন বার ছিল এটা তখন ওখানে যে ডিস্ট্রিবিউশন বারের মতো কাজ করবে, তখন তোমার মেইন বারটা এখানে কাজ করবে। কিন্তু যেহেতু আমাদের এই প্রজেক্টের এই প্যানেল ওই প্যানেল সেম, সেহেতু তোমার এই প্যানেলেরও মেইন বার এদিকে গেছে, ওই প্যানেলটারও মেইন বার এদিকে গেছে, যেহেতু সবগুলো তোমার এই পাশটা শর্ট। আচ্ছা, এই যে ড্রয়িং আরেকটা যেটা দেখানো আছে সেটা হলো যে তুমি যে এক্সট্রাগুলো দিবা, যে এখানে তো তোমার এই এই জোনে এই জোনে হ্যাঁ যেদিকে শর্ট সেদিকে তোমার মেইন বার যাবে।
মানে যেদিকে শর্ট এদিকে মেন বার যাবে।
আর একটা বিষয় হলো এই যে তোমার যে এখানে তুমি জানো কি একটা প্যানেলের তোমার টেনশন কোথায় কাজ করে, কম্প্রেশন কোথায় কাজ করে, এটা আগে বুঝে নাও। এই যে প্যানেলটা আছে, এই প্যানেলটার মনে করো এদিক থেকে ওই বিম পর্যন্ত এই প্যানেলটার এই মাঝখানে এখানে নিচে টেনশন কাজ করবে, আর এই ইমিডিয়েট উপরেই কাজ করবে কম্প্রেশন। আর যখন তুমি বিমের কাছে চলে আসবা তখন এখানে টেনশন উপরে কাজ করবে, নিচে কম্প্রেশন কাজ করবে। তো যেহেতু তোমার এখানে টেনশন অনেক মানে রেনফোর্সমেন্টের প্রয়োজন, তো সেহেতু তোমার কি করতে হবে, ক্রাঙ্ক বারের ডিস্টেন্স যেহেতু বেশি, এই মাঝখানে তোমার এক্সট্রা বার দিতে হবে। তাহলে এক্সট্রা টপ তোমার কত ইঞ্চি পর পর দিতে হবে এটা ড্রয়িংয়ে দেওয়া আছে। আমাদের এই ড্রয়িংয়ে যেটা দেওয়া আছে সেটা হলো এই বারো ইঞ্চি গ্যাপের ভিতরে দুইটা করে দশ মিলি তোমার এক্সট্রা টপ দিতে হবে। তার মানে তুমি এখানে অলরেডি দুইটা করে দশ, যেমন এই যে এখানে বিছানো হয়েছে দেখো, এই যে এখানে এই যে এই ক্র্যাঙ্কবার, এই ক্র্যাঙ্কবার আর এই ক্র্যাঙ্কবারের মাঝখানে দুইটা করে এই যে এক্সট্রা দেওয়া হয়েছে, এই দুইটা এক্সট্রা টপ দেওয়া হয়েছে, বুঝছো? আর আরেকটা বিষয় হলো যখন তোমার এই যে ড্রয়িংয়ে এক এক জায়গায় এক একটা চেঞ্জ আসতে পারে, যেমন এই বিমটার ক্ষেত্রে দেওয়া হয়েছে দুইটা করে, কিন্তু যখন তুমি ওই মাথায় যাবা ওখানে তোমার একটু ছাদের লোডের কারণে ওই সাইডে তোমার একটু টেনশনের ইয়াটা কম, এই জন্য রেনফোর্সমেন্ট একটু কম আসে। ওই জায়গায় তো বারো ইঞ্চি গ্যাপ, কিন্তু ওখানে তোমার একটা করে দেওয়া আছে, এক্সট্রা তোমার একটা দেওয়া আছে। এটা ডিজাইনে সাজেস্ট করবে যে কোন জায়গায় কি থাকবে, কিন্তু তোমাদের আলটিমেটলি কাজ হবে যে তুমি এই যে ডিজাইনে যেভাবে আছে এই জিনিসটাকে তুমি সঠিক মতো স্থাপন করা, বা মিস্ত্রিরা যদি ভুল করে মিস্ত্রিরা এই ভুলটাকে তুমি কারেকশন করে দিয়ে এটা ঠিক করে দেওয়া। এটা হলো একটা প্রজেক্ট ইঞ্জিনিয়ার আর সাইট ইঞ্জিনিয়ারের কাজ। আচ্ছা, সেকেন্ড আরেকটা যখন তোমরা ইয়ে করবা এই যে ছাদের যে ব্লকের ক্ষেত্রে।